নাটকের দর্শকপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। তবে ইদানীং ছোট পর্দার কাজে খুব একটা দেখা মেলে না তার। বলেছেন সিনেমা করবেন, সেটার প্রস্তুতি নিচ্ছেন। এ কারণটাই নাটকের কাজ কমিয়ে দিয়েছেন। তবে একেবারে ছেড়ে দেয়নি, ভালো গল্প চরিত্র পেলে লুফে নেবেন তিনি। সম্প্রতি মুক্তি পেয়েছে তার অভিনীত খুনসুটি নামে একটি নাটক। এতে তার বিপরীতে রয়েছেন খায়রুল বাসার। একটি কুস্তি পরিবারকে কেন্দ্র করে গল্পটা তৈরি করে হয়েছে। রচনা ও পরিচালনা করেছেন জুবায়ের ইবনে বরকত। এতে অভিনয় প্রসঙ্গে তানজিন তিশা বললেন, নাটকটির গল্প একেবারেই ভিন্ন ধরনের, যেখানে একটি পরিবারের গল্প, আবেগ ও ভালোবাসা দেখানো হয়েছে। প্রকাশের পর প্রত্যাশা অনুযায়ী সাড়াও পাচ্ছি। সব সময় চেষ্টা করি ভিন্ন গল্পে ও নতুন চরিত্র সব সময় হাতির কাছে দিয়ে একটা ভালো অভিনয় দেওয়ার। এখন খুব সতর্কতার সঙ্গে বেছে নিতে হয় এই কাজ। আসলে তানজিন তিশা কতটা সফল? এদিকে চলতি মাসের শুরুতেই পুতুল সংসার নামে সেরা অভিনেত্রীর বিষয়ে সম্মাননা পেয়েছেন এই অভিনেত্রী। অন্যদিকে টিভি নাটকের কম হওয়া গেলেও অভিনেত্রী এখন ওয়েব সিরিজ নিয়ে বেশি মনোযোগী দিয়েছেন। শীঘ্রই সিনেমাতে দেখা যাবে তাকে বলে জানিয়েছেন এই অভিনেত্রী। তবে কার সিনেমায় অভিনয় করছেন সেটা স্পষ্ট করে বলেননি তানজিন তিশা। তানজিন তিশা সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে আশা করছি।